কোপা আমেরিকার ফাইনাল হবে সকাল 6টায়। এই সকাল 6টায় আপনারা কোপা আমেরিকার ফাইনাল কিভাবে দেখবেন? 15 তারিখ সকাল 6টায় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। কলম্বিয়া কিন্তু গত 28 ম্যাচে হারেনি, তাই একটু বেগ পেতে হবে আর্জেন্টিনাকে। অপরদিকে এখন কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে আর্জেন্টিনা। সেক্ষেত্রে কলম্বিয়াকে যে যদি বা কলম্বিয়া যদি আর্জেন্টিনার থেকে কাপ ছিনিয়ে নিতে চায়, তবুও তাদের একটু বেগ পেতে হবে। চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেই এই উত্তেজনাপূর্বক ম্যাচটি আমরা কিভাবে দেখব বা লাইভ কিভাবে দেখব। লাইভ দেখার জন্য ফেসবুক, ইউটিউব ইত্যাদি রয়েছে, তবে ফেসবুক ইউটিউবে কিন্তু তেমন একটা ক্লিয়ার আপনারা দেখতে পারবেন না, একটু ঘোলা টাইপের, আর দেখে তেমন মজাও পাবেন না। সেক্ষেত্রে কিভাবে লাইভ দেখলে সবথেকে ক্লিয়ার দেখা যাবে বা কোনো অ্যাড আসবে না, সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের এক্ষেত্রে কয়েকটা অ্যাপস ডাউনলোড করতে প্রয়োজন পড়বে বা অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে দেখতে পারবেন। প্রথম অ্যাপসটির নাম হচ্ছে স্পোর্ট ZFY। এই অ্যাপসটি আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এক্ষেত্রে ক্রোম ব্রাউজারে যাবেন এবং স্পোর্ট ZFY কোনো স্পেস না রেখে সার্চ করলে ওয়েবসাইট আসবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আর কিছু করা লাগবে না, জাস্ট অ্যাপসটিতে প্রবেশ করে আপনারা কোপা আমেরিকার ফাইনালটি দেখতে পারবেন। এরপর রয়েছে ফুটবল TV HD। এই অ্যাপসটি আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন, এটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এছাড়াও আপনি টফির মাধ্যমে দেখতে পারবেন, যে টফি অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি কম্পিউটার দিয়ে দেখতে চান সেক্ষেত্রে ওয়েবসাইটও রয়েছে। এছাড়াও আরও একটি অ্যাপস ইয়াসিন টিভি, আর ওয়েবসাইটটি রয়েছে yalla.com, YALLA লিখে সার্চ করলেই আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এছাড়াও ইয়াসিন টিভি অ্যাপটি ক্রোম থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন।